নমস্কার, আমি astrosreedeep। দু হাজার পঁচিশ সালের June মাস কেমন যাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের আলোচনা সেটা নিয়ে। চারটে বড় গ্রহ রাশি পরিবর্তন করেছে। শনি তার রাশি পরিবর্তন করেছে মার্চ মাসের উনত্রিশ তারিখ। দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন হচ্ছে পনেরোই মে। রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করেছে আঠেরোই মে। সুতরাং এই যে চারটে বড় গ্রহ রাশি পরিবর্তন করেছে, তার ফলে বৃশ্চিক রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে একটা বিষয় আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, সেটা বিশেষত June মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত থাকবে তার উপর ভিত্তি করে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং June মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত রয়েছে তার পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। June মাসে কিন্তু তিনটে গ্রহ রাশি পরিবর্তন করবে। ছ তারিখ বুধ তার রাশি পরিবর্তন করে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল সাতই June রাশি পরিবর্তন করে কর্কট রাশির থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। রবি পনেরোই June তার রাশি পরিবর্তন করে বৃষ রাশির থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। সুতরাং বৃশ্চিক রাশি সাপেক্ষে June মাসে গ্রহদের অবস্থান, রাশি অধিপতি মঙ্গলের অবস্থান কর্কট রাশিতে, সাতই June তার রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। বাকি গ্রহদের মধ্যে রাহুর অবস্থিতি চতুর্থভাবে, পঞ্চমে শনি, ষষ্ঠ স্থানে শুক্রের অবস্থান, সপ্তম ভাবে বুধের সাথে রবির অবস্থান, দেবগুরু বৃহস্পতি অষ্টম রাশিতে, চন্দ্র স্বক্ষেত্রে নবম রাশিতে এবং কেতুর অবস্থান দশম ভাবে। এই হচ্ছে June মাসে গ্রহদের অবস্থিতি। গ্রহদের এই অবস্থানের পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যেহেতু রাশি অধিপতি মঙ্গল মাসের প্রথম সপ্তাহে কোণে অবস্থিত এবং সাত তারিখ থেকে তার রাশি পরিবর্তন করে কেন্দ্রে অবস্থিত হয়, শারীরিকভাবে কিন্তু শারীরিক সুস্থতার নির্দেশ করছে। তবে যেহেতু পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি অষ্টম রাশিতে এবং পঞ্চম ভাবেও শনির অবস্থান, খাদ্য খাবারের প্রতি কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের একটু সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। খাদ্য খাবারের জন্য মাঝে মধ্যে কিন্তু পেটের কোনো সমস্যা, বদহজম, গ্যাস, অ্যাসিডিটির কারণে একটু সমস্যা দেখা দিতে পারে। দেবগুরু বৃহস্পতি কিন্তু আগামী এক বছর এই অষ্টম রাশিতে অবস্থিত থাকবে যেমন তেমনই শনিও আগামী আড়াই বছর এই পঞ্চম ভাবে অবস্থিত থাকবে। সুতরাং জুন মাস তো বটেই, আগামী এক বছর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খাদ্য খাবারের প্রতি বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। পেট সংক্রান্ত বিষয়ে, গ্যাস, অ্যাসিডিটি, লিভার সংক্রান্ত বিষয়ে বিশেষভাবে সচেতনভাবে চলতে হবে। যারা বিদ্যা সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছে, অর্থাৎ যারা শিক্ষার্থী, পঞ্চম ভাব থেকে যেহেতু বিদ্যা বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি অষ্টম রাশিতে অবস্থিত এবং পঞ্চম ভাবে শনির অবস্থানের পরিপ্রেক্ষিতে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা বাধাবিঘ্ন, বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরির মধ্যে দিয়ে চলতে হবে। সফলতার জন্য যথেষ্ট পরিমাণে অধ্যবসায়, যথেষ্ট একাগ্রতার প্রয়োজন পড়ছে, যথেষ্ট পরিশ্রমের মাধ্যম দিয়ে কিন্তু সফলতা অর্জন করতে হবে। পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট পরিকল্পনার প্রয়োজন পড়বে। কারোর দ্বারা প্রভাবিত হয়ে যাতে এই সময় বিদ্যাক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে বিশেষ পরিকল্পনা করে চলতে হচ্ছে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন। অর্থনৈতিক অবস্থা ভালো মন্দ মিশিয়ে চলবে। দেবগুরু ধনভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি অষ্টম রাশিতে অবস্থিত হয়ে ধনক্ষেত্রে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় অর্থনৈতিক সঞ্চয়ের দিকটা নির্দেশ করলেও শনিও কিন্তু পঞ্চম ভাব থেকে ধনভাবে দৃষ্টি দিচ্ছে। সুতরাং ধন সঞ্চয়ের ক্ষেত্রে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। আয় উপার্জনের ধারাবাহিকতা থাকলেও সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকবে। সুতরাং একটু পরিকল্পনা করে চলতে হচ্ছে। যারা চাকরিজীবী, চাকরিজীবীদের এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। মাসের প্রথম ভাগে কর্মভাবের অধিপতি রবি সপ্তম রাশিতে অবস্থিত থাকবে। দশম ভাবের অধিপতি সপ্তম ভাবে অবস্থিত থাকে। এই সময় কিন্তু কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ শুভত্বের নির্দেশ থাকলেও যেহেতু রাশিতে রবির দৃষ্টি এবং সাত তারিখের থেকে যেহেতু রাশি অধিপতি মঙ্গল তার রাশি পরিবর্তন করে কর্মভাবে অধিষ্ঠিত হবে এবং সেখান থেকে তার চতুর্থ দৃষ্টি রাশিতে পড়ার ফলে নিজের আচার আচরণ ব্যবহারের মধ্যে একটা পরিবর্তন আসবে। সুতরাং এই আচার আচরণ ব্যবহারের প্রতি যথেষ্ট পরিমাণে সচেতনভাবে চলতে হচ্ছে, নতুবা সহকর্মী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একটা কিন্তু মনোমালিন্য মতবিরোধ দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে, একটা দূরত্ব তৈরি হবে। সুতরাং কর্মক্ষেত্রে তার প্রভাবও পড়বে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। পনেরোই জুন রবি তার রাশি পরিবর্তন করে সপ্তম রাশির থেকে যখনই অষ্টম রাশিতে প্রবেশ করবে, এই সময় থেকে অর্থাৎ পনেরোই জুন থেকে বাকি সময়টা কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। নানা রকম প্রতিকূলতা, নানা রকম বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকছে, সুতরাং একটু সচেতন থাকতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় ভালো মন্দ মিশিয়ে চলবে। এই সময় সপ্তম ভাবের অধিপতি যেহেতু ষষ্ঠ রাশিতে অবস্থিত। মাসের প্রথম ভাগে যেহেতু দশম ভাবের অধিপতি রবি সপ্তম রাশিতে অবস্থিত থাকায় মাসের প্রথম দিকটা কিছুটা সফলতার নির্দেশ করলেও সপ্তম ভাবের অধিপতি অর্থাৎ ব্যবসা ভাবের অধিপতি শুক্র ষষ্ঠ রাশিতে অবস্থিত হওয়ায় বেশ কিছুটা সচেতন থাকতে হচ্ছে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হতে পারে, কোনো রকম অতিরিক্ত বিশ্বাস ব্যবসা ক্ষেত্রে ক্ষতি হতে পারে। সুতরাং বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে পুরো জুন মাসটাই। রবি কিছুটা সফলতা দিলেও শুক্রের অবস্থান শুভ না হয়, ওঠাপড়ার মধ্যে দিয়ে কিন্তু চলতে হবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ভাব যেহেতু সপ্তম রাশির থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি এই শুক্র ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকায় সপ্তমে রবি বুধের অবস্থান এবং সেখানে শনির একটা দৃষ্টি থাকার ফলে কিছুটা কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেবে স্বামী স্ত্রীর মধ্যে। পারিবারিক শান্তি এই সময় বিঘ্নিত হবে, মাঝে মধ্যেই তর্ক বিতর্ক, মনোমালিন্য, মতবিরোধের একটা সম্ভাবনার কারণে পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে কিন্তু এই সময় একটা বিঘ্ন ঘটবে। স্বামী এবং স্ত্রী উভয়ের মধ্যে কিন্তু আচার আচরণ ব্যবহারের মধ্যে একটা পরিবর্তন আসবে, যে পরিবর্তনের কারণে পারিবারিক শান্তি কিন্তু বিঘ্নিত হবে। তাদের মধ্যে জেদ, অহংবোধ, তাদের স্বাধীনচেতা মানসিকতা অনেকাংশে কিন্তু বৃদ্ধি পাবে। সুতরাং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, উভয়কেই অনেকটা আন্ডারস্ট্যান্ডিং, অনেকটা কনসিডার, অনেকটা রেকটিফাই করে চললে তবেই কিন্তু দাম্পত্য শান্তি বজায় রাখাটা সম্ভব হবে জুন মাস। সুতরাং বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি অষ্টম রাশিতে অবস্থিত এবং পঞ্চম ভাবেও শনির অবস্থান। এই সময় কিন্তু রিলেশনকে কেন্দ্র করে ভালো মন্দ এটা মিশিয়ে চলতে হবে। পার্টনারের রিলেশনের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের পার্টনারের এই সময় আচার আচরণ ব্যবহারের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে। তার জেদ, অহংবোধ, তার স্বাধীনচেতা মানসিকতার জন্য নিজেদের মধ্যে রিলেশনের ক্ষেত্রে একটা ব্যাঘাত ঘটবে যেমন তেমনই। রাশি অধিপতি মঙ্গল সাত তারিখ থেকে তার রাশি পরিবর্তন করে যখনই দশম ভাবে অবস্থিত হবে এবং দশম ভাব থেকে রাশিতে দৃষ্ট হওয়ায় এই সময় এই বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু আচার আচরণ ব্যবহারের মধ্যে একটা পরিবর্তন আসবে, নিজের স্বাধীনচেতা মানসিকতা অনেকাংশে বৃদ্ধি পাবে, জেদ অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং এই জেদ, স্বাধীনচেতা মানসিকতাও কিন্তু রিলেশনের ওপর একটা প্রভাব ফেলবে। সুতরাং রিলেশনকে কেন্দ্র করে জুন মাস যাতে কোনো রকমভাবে খারাপ প্রভাব না আসে, নিজেদের মধ্যে যাতে সুসম্পর্ক থাকে, মতবিরোধ মনোমালিন্যের কারণে যাতে সম্পর্কের ক্ষেত্রে কোনো রকম বিঘ্ন না ঘটে, বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। ভাগ্যভাবে যেহেতু মঙ্গলের অবস্থান সাত তারিখ পর্যন্ত থাকবে, এখানে নিচস্থ হলেও, মঙ্গলের অবস্থান নিচস্থ হলেও যেহেতু রাশি সাপেক্ষে কোণে অবস্থিত, সেটা কিন্তু বিশেষ একটা শুভ দিক। তেমনি সাত তারিখ থেকে রাশি পরিবর্তন করে রাশি অধিপতি মঙ্গল দশম ভাবে অধিষ্ঠিত হওয়ায় ভাগ্য কিন্তু বিশেষভাবে শুভ।
এবং এই সময় যে কোনো ধরনের কাজ, যে কোনো ধরনের পরিকল্পনা, যে কোনো ধরনের ইনভেস্টমেন্টের জন্য কিন্তু শুভ। তবে যে কোনো বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিকল্পনা করে চলতে হচ্ছে, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না করাটাই বাঞ্ছনীয়। ধৈর্য ধরে পরিকল্পনা করে চললে ভাগ্য বিশেষ সহায় হবে এবং যে কোনো কাজে কিন্তু সফলতা অর্জন করা যাবে। সুতরাং দু হাজার পঁচিশ সালের জুন মাস বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে শুভ, কোন কোন ক্ষেত্রে অশুভ, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।